উত্তরা ইপিজেডের বন্ধ থাকা ৪ কারখানা খুলছে কাল। নাসিরুদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে মানহানির মামলায় তদন্তে ডিবি। বৃষ্টিতে জয়পুরহাটে ৪৬৯ হেক্টর জমির ফসলের ক্ষতি। রাজধানীতে ঝটিকা মিছিলে অংশ নেওয়ায় আওয়ামী লীগের ৬ নেতাকর্মী গ্রেফতার। চুয়াডাঙ্গায় পুকুরে বিষ প্রয়োগ দুর্বৃত্তদের, এতে কান্না থামছে না মাছ চাষির। এডিট করা ছবি ও অশালীন মন্তব্যে সাংবাদিক ও লেখকসহ ৪ জনের বিরুদ্ধে ঢাবি শিক্ষিকার হামলা। আফগানিস্তানে ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়ে ২০ জন এবং আহত ৩ শতাধিক। এবারের বিপিএলে দল পাচ্ছে না নোয়াখালী। ঝিনাইদহে আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষে আহত ১০ জন। আমি দুঃখিত, সাংবাদিকের সঙ্গে অপ্রীতিকর ঘটনা নিয়ে আব্দুস সালাম। প্রতিটি মেয়ের মোনামি ম্যামের মতো সাহসী হওয়া উচিত, বললেন ফাতিমা তাসনিম জুমা। এনসিপির সংসদে যাওয়া ডিপেন্ড করবে বিএনপির ওপর, বললেন নুরুল হক নূর। ইন্টারনেট ব্যবহারকারীদের জন্য দুঃসংবাদ, কারণ বাড়ছে দাম। ভারতে মহা কেলেঙ্কারি, ক্রিকেটারদের হোটেলে লেখে উধাও টুর্নামেন্ট আয়োজকরা, এতে সবার পারিশ্রমিক বকেয়া। কুমিল্লায় বিজিবির অভিযানে বিদেশি আগ্নেয়াস্ত্রসহ মাদক উদ্ধার। কুবিতে ছাত্র রাজনীতি উন্মুক্ত করার দাবিতে ছাত্রদলের স্মারকলিপি। আমার বাবা আসলেও ঘুষ ছাড়া কাজ করব না, ভূমি কর্মকর্তা রেকর্ড ভাইরাল। বাংলাদেশ এখন সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে, বললেন প্রধান নির্বাচন কমিশনার। যুবদলের নয়নকে নিয়ে মন্তব্য করায় পাটোয়ারির বিরুদ্ধে মানহানির মামলা। চলছে বিএনপির স্থায়ী কমিটির বৈঠক, আসতে পারে প্রার্থীর ঘোষণা। রাজনৈতিক দলের হাতে সিদ্ধান্তের ভার ছেড়ে দিল অন্তর্বর্তী সরকার। বিশ্বকে ১৫০ বার উড়িয়ে দেওয়ার হুমকি ডোনাল্ড ট্রাম্পের।